আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ PRESS TV বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। থাইল্যান্ডে ব্যাপক হামলা চালালো কম্বোডিয়া, নিহত বারো। দীর্ঘদিন ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে নতুন করে উত্তেজনা। রাশিয়া ড্রোন পাঠাচ্ছে চীন, গোপন রাখতে অভিনব কৌশল। আরও জানাবো বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটকে রাখা হচ্ছে বাঙালি মুসলিমদের এবং সর্বশেষে থাকবে দুর্ভিক্ষের কবলে মৃত্যুপুরী গাজা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
থাইল্যান্ডে ব্যাপক হামলা চালাল কম্বোডিয়া, নিহত বারো। থাইল্যান্ডের বিভিন্ন এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে কম্বোডিয়া। কয়েক দফার হামলায় একটি হাসপাতালও ক্ষতিগ্রস্ত হয়। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের সীমান্তে সংঘাত চলছে। খবর আল জাজিরার। থাইল্যান্ডের স্বাস্থ্যমন্ত্রী সোমসাক থেপ সুথিন বলেছেন, বৃহস্পতিবারের সহিংসতায় এগারো জন থাই বেসামরিক নাগরিক এবং একজন সৈন্য নিহত হয়েছে। থাই সেনাবাহিনী জানিয়েছে, নিহতদের মধ্যে আট বছর বয়সী শিশুও রয়েছে। অন্তত তিনটি এলাকায় কম্বোডিয়ার গোলাবর্ষণের শিকার হয়। স্বাস্থ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, হাসপাতালে আক্রমণ সহ কম্বোডিয়ার কর্মকাণ্ডকে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচনা করা উচিত। তথ্যমতে, সিসাকেত প্রদেশের কান্থারালাক জেলার বানফু শহরে সীমান্ত থেকে প্রায় কুড়ি কিলোমিটার বারো মাইল দূরে একটি পেট্রোল স্টেশনে কম্বোডিয়ান সেনাবাহিনীর গোলাবর্ষণে নিহত চারজন বেসামরিক নাগরিক। সুরিন প্রদেশের কাপোচিংয়ের জেলা প্রধান সুথিরোড চারমেন থানোসাক রয়টার্স সংবাদ সংস্থাকে জানিয়েছেন, কম্বোডিয়ান গোলাবর্ষণে একটি বাড়িতে আঘাত হানার পর দুজন নিহত হয়েছেন। তিনি আরও বলেন, জেলা কর্তৃপক্ষ সীমান্তের কাছে ছিয়াশিটি গ্রাম থেকে চল্লিশ হাজার বেসামরিক নাগরিককে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। শিশু, বয়স্ক এবং নারীদের অগ্রাধিকার ভিত্তিতে সুরক্ষিত বোমা আশ্রয়কেন্দ্রে আশ্রয় দেওয়া হয়েছে। এছাড়া কিছু থাই বাসিন্দারা কংক্রিটের তৈরি বালির বস্তা বা গাড়ির টায়ার দিয়ে বানানো অস্থায়ী বাংকারে আশ্রয় নিয়েছেন। এদিকে কম্বোডিয়ার ছোড়া রকেট হামলায় বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর পাল্টা প্রতিক্রিয়ায় এফ ষোলো যুদ্ধবিমান দিয়ে সীমান্তের ওপারে আঘাত এনেছে থাইল্যান্ডের সামরিক বাহিনী। বৃহস্পতিবার ভোরে সীমান্তের বিতর্কিত অঞ্চলে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির পর পরিস্থিতি চরমে পৌঁছে যায়। থাই সেনাবাহিনী জানিয়েছে, তাদের একটি যুদ্ধবিমান কম্বোডিয়ার ভেতরে ঢুকে গোলাবর্ষণ করেছে এবং সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে থাই বাহিনী বলেছে, কম্বোডিয়ার স্পেশাল মিলিটারি রিজিয়ন কমান্ডসের আট এবং নয় ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। রাশিয়ায় ড্রোন পাঠাচ্ছে চীন, গোপন রাখতে অভিনব কৌশল। দীর্ঘদিন ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সম্প্রতি রাশিয়াকে কড়া হুঁশিয়ারি দিয়ে ইউক্রেনে নতুন করে অস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে রাশিয়ার ওপর বড় ধরনের শুল্ক আরোপের হুমকিও দেন তিনি, যা রাশিয়ার যুদ্ধ চালানোর সক্ষমতায় বড় আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছিল।
এর মধ্যেই সংবাদমাধ্যম রয়টার্স এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। হাতে পাওয়া চুক্তিপত্র, চালান এবং শুল্ক নথি থেকে জানা গেছে, পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করেই চীন থেকে গোপনে কুলিং মেশিনের নামে রাশিয়ায় রপ্তানি হচ্ছে বিশেষ ধরনের ইঞ্জিন, যা ইউক্রেনে হামলাকারী রুশ কার্পিয়া এ ওয়ান ড্রোন তৈরিতে ব্যবহৃত হচ্ছে। ইউরোপের তিনটি নিরাপত্তা সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। এই গোপন সরবরাহ চক্রের মাধ্যমে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত অস্ত্র নির্মাতা সংস্থা আইএমজিএইচ কুপল গার্পিয়া ড্রোনের উৎপাদন তিনগুণ বাড়াতে সক্ষম হয়েছে। গত বছর যেখানে দু হাজার ড্রোন তৈরি হয়েছিল, চলতি বছর তাদের লক্ষ্য ছয় হাজার ড্রোন। জানা গেছে, এপ্রিলের মধ্যেই নাকি দেড় হাজারের বেশি ড্রোন তৈরির যন্ত্র পাঠানো হয়েছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা জানিয়েছে, ইউক্রেনের সামরিক বেসামরিক স্থাপনায় হামলা চালাতে প্রতি মাসে প্রায় পাঁচশো গার্পিয়া ড্রোন ব্যবহার করে মস্কো। এর আগে গার্পিয়া ড্রোনে চীনের জিয়ামেন লিম্বাচে এভিয়েশন ইঞ্জিন কোয়ের তৈরি এল পাঁচশো পঞ্চাশ ই ইঞ্জিন ব্যবহারের খবর প্রকাশ্যে আসার পর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র ওই কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়। কিন্তু নতুন তথ্য অনুযায়ী বেইজিং জিছাও আন্তর্জাতিক প্রযুক্তি ও বাণিজ্য নামের আরেকটি চীনা প্রতিষ্ঠান এসএমপি একশো আটত্রিশ নামের একটি রুশ ফ্রন্ট কোম্পানির মাধ্যমে সেই একই ইঞ্জিন দিচ্ছে। এরপর এলআইবিবিএস নামে দ্বিতীয় একটি রুশ প্রতিষ্ঠানের হাত ধরে সেগুলো কুপলের কারখানায় পৌঁছাচ্ছে। চুক্তিপত্রে এই ইঞ্জিনগুলোকে শিল্প শীতলীকরণ যন্ত্র বা ইন্ডাস্ট্রিয়াল রেফ্রিজারেশন ইউনিটস হিসেবে উল্লেখ করা হয়েছে, যাতে চীনা কর্তৃপক্ষ সন্দেহ না করে। উল্লেখ্য, গার্পিয়া এ ওয়ান ড্রোনটি ইরানের তৈরি শাহেদ ড্রোনের অনুকরণে তৈরি হলেও এটি আসলে সম্পূর্ণরূপে চীনের প্রযুক্তি নির্ভর। বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটকে রাখা হচ্ছে বাঙালি মুসলমানদের। অন্যদিনের মতোই সেদিন কাগজ ভাঙা বোতল কুড়োতে রাজধানী দিল্লি লাগোয়া গুরুগ্রামের রাস্তায় ঘুরছিলেন পাথর আলী শেখ। আদতে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাসিন্দা পাথর আলী শেখ অনেক বছর ধরেই গুরুগ্রামে ভাঙাড়ির কাজ করেন। হঠাৎই একটা পুলিশের গাড়ি থেকে আমাকে ডাকল, কাগজপত্র কি আছে দেখতে চাইল। আমরা তো নোংরা ঘাটাঘাটি করি, আধার ভোটার কার্ডের মতো মূল্যবান জিনিস কি আর সঙ্গে থাকে? আমরা তো ফোনও রাখি না কাজের সময়, বিবিসি বাংলাকে বলছিলেন শেখ। কাগজ দেখাতে পারিনি বলে পুলিশের সাহেব আমাকে বলল, গাড়িতে বস। আমরা বললাম, কেন স্যার গাড়িতে বসতে বলছেন? তো বলে থানায় চল, কাজ আছে, জানাচ্ছিলেন পাথর আলী শেখ। তিনি বলছিলেন, আমাদের নিয়ে গেল সেক্টর তেতাল্লিশ থানায়, সেখানে আমার মতো দশজনকে এনেছিল। আমাদের বলল পরিচয় যাচাই করা হবে আমাদের দেশবাড়ি যে থানায় সেখান থেকে। সব নাম ঠিকানা নিয়ে রাতে আবার চালান করে দিল সেক্টর দশেতে। একটা কমিউনিটি হলে রাখা হলো। সেখানে প্রচুর মানুষ, সবাইকে একইভাবে ধরে এনেছে। অস্থায়ী শিবিরে বহু মানুষ। আমরা পশ্চিমবঙ্গের মানুষ ছিলাম আর আসামের লোকও ছিল, সবাই বাঙালি। অনেক লোককে গাড়িতে করে নিয়ে আসছিল পুলিশ। দেখে তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে বাঙালিদের এভাবে কেন অ্যারেস্ট করছে। আমরা মোট চুয়াত্তর জন ছিলাম, দুই বেলা ভাত তরকারি খেতে দিত, বলছিলেন শেখ।
তার বাড়ি নদিয়া জেলার যে এলাকায়, সেই নবদ্বীপ থানার ওসি মিস্টার শেখের সব পরিচয়পত্র যাচাই করে একটি চিঠি গুরুগ্রাম পুলিশের কাছে পাঠানোর পরে বুধবার দিবগত রাত একটা নাগাদ পাথর আলী শেখ ছাড়া পেয়েছেন। তার প্রশ্ন, আমি তো ভারতীয়, সব কাগজ তো দেখিয়েছিলাম, তবু আমাকে চার দিন আটকিয়ে রাখল? তার সঙ্গে মোট ছাব্বিশ জনকে ছাড়া হয়েছে, তবে এখনও কয়েকজন সেখানে আটক আছেন বলে বুধবার দুপুরে জানিয়েছেন পাথর আলী শেখ। গুরুগ্রামের বহু বাংলাভাষীকে এভাবে পুলিশ আটক করছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন সেখানকার এক শ্রমিক সংগঠক মুকুল হাসান শেখ। তার কথায়, আমি গুরুগ্রামের আট দশটা সেক্টরে ঘুরে দেখছি আসাম আর পশ্চিমবঙ্গের বহু বাঙালি মানুষদের ধরা হচ্ছে, কাজের জায়গা থেকে তুলে আনছে অনেককে, কোনো কথাবার্তা কিচ্ছু নেই, তুলে নিয়ে যাচ্ছে নাকি ভেরিফিকেশন করবে। আমরা বলছি ভেরিফিকেশন করা যেটা সেটা কর, নেট দিয়ে ভেরিফাই করতে কতক্ষণ আর লাগে, কিন্তু কাউকে দুই তিন এমনকি ছ দিন পর্যন্ত আটক রাখবি কেন? এর মধ্যে আবার মুসলমানদের বেছে বেছে আটক করছে। একই জেলার বাসিন্দা হিন্দু পদবী শুনে তার আধার কার্ড দেখে ছেড়ে দিচ্ছে, কিন্তু মুসলমান হলেই তাকে থানায় নিয়ে যাচ্ছে, সেখান থেকে ওই কমিউনিটি হলে আটকিয়ে রাখছে। আবার আসামের মানুষও যখন এনআরসির নথি দেখাচ্ছে, সেগুলোকেও জাল নথি বলছে পুলিশ, বলছিলেন শেখ। বিবিসি বাংলা এর আগে প্রতিবেদন করেছিল যে গুরুগ্রামে অন্তত ছজন পশ্চিমবঙ্গের বাসিন্দাকে বাংলাদেশি সন্দেহ করে আটক করে শারীরিক নির্যাতন চালানো হচ্ছে বলে তাদের পরিবার অভিযোগ করেছে। মুকুল হাসান শেখ বলছিলেন, বহু মানুষকে এভাবে আটক করায় আতঙ্ক সৃষ্টি হয়েছে গুরুগ্রামের পরিযায়ী শ্রমিকদের মধ্যে। যেখানে পাথর আলী শেখকে আটকিয়ে রাখা হয়েছিল, গুরুগ্রামের সেক্টর দশের কমিউনিটি হলে অস্থায়ী আটক শিবিরে দিন কয়েক আগে প্রায় দুশো জনকে দেখতে পেয়েছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী সুপান্ত সিনহা। তিনি বিবিসি বাংলাকে বলছিলেন, ওই সেন্টারে শুধু গুরুগ্রামের ওয়েস্ট জোন থেকে যাদের আটক করেছে তাদের রাখা হচ্ছে, এরকম অন্যান্য জোনেও অস্থায়ী শিবির করা হয়েছে বলে শুনেছি, কিন্তু আমি নিজে সেই সব জায়গায় যাইনি। খুবই অমানবিক অস্বাস্থ্যকর পরিবেশে তিন চার দিন ধরে আটক রাখা হয়েছে এদের, পর্যাপ্ত খাবারও দেওয়া হচ্ছে না, জানাচ্ছিলেন মিস্টার সিনহা। গত কয়েক মাস ধরে ভারতের বিভিন্ন রাজ্যে অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করার প্রক্রিয়া চলছে। রাজস্থান, গুজরাট, ছত্তিশগড়, দিল্লি, উত্তরপ্রদেশ আর উড়িষ্যায় অবৈধ বাংলাদেশি চিহ্নিত করতে গিয়ে ভারতের বাঙালিদেরও আটক করা হচ্ছে। এদের মধ্যে বেশিরভাগই মুসলমান, তবে হিন্দুদেরও আটক করা হচ্ছে। আবার এরকম ঘটনাও সামনে এসেছে যে পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়া সত্ত্বেও তাকে বাংলাদেশে পুশ আউট করে দেওয়া হয়েছে। পরিচয়পত্রের নথি যাচাইয়ের জন্য এভাবে কাউকে আটকে রাখা বেআইনি বলে জানাচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী সুপান্ত সিনহা। তিনি বলছিলেন, প্রথমে তো আমাদেরও ওই কমিউনিটি সেন্টারে ঢুকতে দেয়নি, তখন আমরা থানায় যাই। সেখানে পুলিশ আমাদের বলে যে স্বরাষ্ট্র মন্ত্রকের কোনো নির্দেশ আছে যে পরিচয়পত্র যাচাই করতে হবে। এরকম কোনো লিখিত নির্দেশ প্রকাশিত হয়েছে বলে তো আমরা জানি না, পুলিশও দেখায়নি। তবে মৌখিকভাবে তারা আমাদের বলেন যে ওই নির্দেশেই নাকি রয়েছে কাউকে বাংলাদেশি বলে সন্দেহ হলে তাকে তিরিশ দিন পর্যন্ত আটক রাখতে পারবে। এরকম নির্দেশ যদি সত্যি দেওয়া হয়ে থাকে তা যেমন বেআইনি তেমনই সংবিধানেরও লঙ্ঘন।
অন্যদিকে আটক রাখার কথা গুরুগ্রাম পুলিশ অস্বীকার করেনি, তবে তারা জানিয়েছে পরিচয় যাচাই করে ভারতের নাগরিকত্বের ব্যাপারে নিশ্চিত হওয়ার পরেও কাউকে আটক রাখা হয়েছে এরকম ঘটনা তাদের জানা নেই। গুরুগ্রাম পুলিশের জনসংযোগ অফিসার সন্দীপ তুরান বিবিসি বাংলাকে বলেছেন, ভারতীয় নাগরিক প্রমাণ হওয়ার পরেও কাউকে আটক করে রাখা হয়েছে এরকম তথ্য আমার কাছে নেই। যদি আপনাদের কাছে কোনো নির্দিষ্ট তথ্য থাকে যে পরিচয়পত্র যাচাই করে ভারতের নাগরিকত্বের ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে তবু আটক রাখা হয়েছে, তাহলে আমাদের জানান। সূত্র বিবিসি।
দুর্ভিক্ষের কবলে মৃত্যুপুরী গাজা। ইসরায়েলের টানা একুশ মাসের অবরোধ ও হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। মঙ্গলবার রাত ও বুধবার ভোরে চালানো বিমান হামলায় অন্তত একুশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। হামলায় গাজা সিটির একটি বাড়িতে বারো জন নিহত হন, যার মধ্যে ছয় জন শিশু ও দুইজন নারী। আরও একটি হামলায় তল আল হাওয়া এলাকায় ছয় জন নিহত হন, যার মধ্যে একজন অন্তঃসত্ত্বা নারীও ছিলেন। তৃতীয় একটি হামলায় মারা যায় তিন শিশু। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলোর মতে, ইসরায়েলি অবরোধ ও নৈরাজ্যের কারণে গাজায় দুর্ভিক্ষের আশঙ্কা তৈরি হয়েছে। মে মাস থেকে খাবার নিতে গিয়ে এক হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। মার্কিন ঠিকাদারি সংস্থার তত্ত্বাবধানে থাকা খাদ্য বিতরণ কেন্দ্রে এ হতাহতের ঘটনা ঘটে। একশো পনেরোটি মানবাধিকার সংস্থা ও দাতব্য প্রতিষ্ঠান এক বিবৃতিতে জানিয়েছে, তারা নিজেদের সহকর্মী ও সাধারণ ফিলিস্তিনিদের ক্ষয়ে যেতে দেখছে। সংস্থাগুলো ইসরায়েলের সহায়তা বাধাগ্রস্ত করার নীতিকে নিষ্ঠুর বলে উল্লেখ করেছে। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা চলছে। মার্কিন দূত স্টিভ উইটকফ বৃহস্পতিবার রোমে ইসরায়েলি উপদেষ্টা রন ডারমারের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে, আলোচনায় অগ্রগতি হতে পারে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত উনষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অর্ধেকের বেশি নারী ও শিশু। ইসরায়েল দাবি করে, হামাস ও অন্যান্য গোষ্ঠী জনবসতিপূর্ণ এলাকা থেকে হামলা চালাচ্ছে বলেই বেসামরিক প্রাণহানি ঘটছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা শহরসহ বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে এবং একশো কুড়িটি লক্ষ্যবস্তুতে হামলা করেছে। এর মধ্যে ছিল সুড়ঙ্গ, বিস্ফোরক বস্তু এবং মিলিশিয়া ঘাঁটি। এদিকে ইয়েমেনের হুতি গোষ্ঠী সম্প্রতি দুটি বেসামরিক জাহাজে হামলা চালিয়েছে, যাকে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ যুদ্ধাপরাধ হিসেবে চিহ্নিত করেছে। হুতিরা গাজার যুদ্ধ বন্ধে এই হামলার যুক্তি দেখালেও মানবাধিকার সংস্থা বলেছে, এ ধরনের হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। তথ্যসূত্র আরব নিউজ।